যদি আমি না খাইয়া যদি আরেকজনের দিয়ে দেয় তো এটা তো দোষী হয়ে গেলাম আমরা, হিসাবে দোষী না।
হ্যাঁ, আগে তো আপনি খাবেন, তাই না?
আগে তো আমরা খামো, তারপর না চিন্তা ভাবনা করুন।
তাহলে আপনি লাস্ট কতদিন আগে ইলিশ মাছ খেয়েছেন?
আমার জমানায় মনে করেন আপনার তখন 30 টাকা 50 টাকা কেজি আসছিল।
কবে খেয়েছেন লাস্ট?
এটা আপনার 2000 অনেক পিছনের সালের কথা,
অনেক পিছনে,
লাস্ট কবে ইলিশ খেয়েছে?
অনেক পিছনের কথা, ঠিক আছে। তো এই ইলিশ মাছ যখন মনে করেন দাম বেড়ে গেছে, তারপরে থেকে আর মনে করেন ঠিক মতন আমাদের অনেক অনেক ইলিশ মাছ খেয়েছে, ঠিক আছে।
মানে 2000 আগে, 2000 সালের আগে উনি ইলিশ মাছ খেয়েছে লাস্ট।
শেষ কবে খেয়েছেন ইলিশ?
শেষ কবে?
কত বছর আগে হবে তাও?
এই 5 বছরের মধ্যে খেয়েছেন?
এই আপনার হ্যাঁ খেয়েছি আপনার 5000, আপনার এই 1200 টাকা কেজি এরকম কিনতে হয়েছে আমাদের।
কত করে খেয়েছেন? 5 বছর আগে।
হ্যাঁ,
আর এখন এখন এখন
এখন তো আরো বেশি রেট, মনে করেন 2200 টাকা কেজি কিনতে লাগতেছে আর কেজি পড়তে আছে।
এখন 500 টাকা কেজি। 500 টাকা কেজি এই যে ইলিশ মাছ, এটা আপনার জন্য বেশি মনে হচ্ছে না?
অবশ্যই আমাদের গরিবের জন্য অনেক অনেক হয়ে যেতেছে এটা, অনেক হিসাবে।
বিলাসিতা না? এর থেকে আরো 2, 4, 5,
আমি মনে করি আমাদের গরিবের জন্য আসল হিসাবে কম অথবা কমের ভিতরে বাজেটটা আনার দরকার ছিল, মানে প্রায় হ্যাঁ হিসাবে এটাই স্বর্ণের হিসাবে দাম অবশ্যই,
মানে প্রায় স্বর্ণের দামের কাছাকাছি মনে হচ্ছে না তুলনামূলকভাবে? হ্যাঁ, স্বর্ণের হিসাবে না? তাহলে আপনার দেশে তো এই মাছটা তো আপনার দেশের, তো আপনার দেশে এই মাছের দাম,
ঠিক আছে। আমাদের দেশে হিসাব করে মনে করেন আমাদের দেশে যদি দিয়া যদি থাকে তখন দেওয়া যায়, কিন্তু এখন যদি আমি না খাইয়া যদি আরেকজনের দিয়ে দেয় তো এটা তো দোষী হয়ে গেলাম আমরা, হিসাবে দোষী না।
হ্যাঁ, আগে তো আপনি খাবেন, তাই না?
আগে তো আমরা খামো, তারপর না চিন্তা ভাবনা করুন।
তাহলে প্রতিবাদ করবেন না, আপনারা আওয়াজ তুলবেন না?
ঠিক আছে, অবশ্যই,
তো আপনার জবাব যাও চান। আপনার এই উপদেষ্টা ফরিদা আপা উনি বলেছেন যে বাধ্য হয়ে আপনার দেশের ইলিশ ওই দেশে পাঠাচ্ছে 1500 টাকা করে।
ঠিক আছে,
তো বাধ্যটা কি আপনি জানতে চাইবেন না? আপনার অধিকার আছে না?
অবশ্যই। আমি একজন দেশের, আমি দেশের একজন নাগরিক হিসাবে আমি মনে করি এটা অবশ্যই দায়িত্ব আমার, যেটা কর্তব্য ওটাই আমার পালন করতে হবে।
তো জানতে চান, আপনি আওয়াজ তুলেন। তো আপনি কি আপনার দেশ থেকে একটা ইলিশ মাছ ওই দেশে যেতে দিবেন এইভাবে?
না না, এটা আমার সম্ভব না। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি মনে করি এটা সম্ভব না। কে লেগা আমার নিজের দেশে খাইয়া যদি বাঁচে তাহলে আমি দিতে পারবো, এর উপর আমি দিতে পারবো না। ঠিক আছে।
হ্যাঁ, আপনি লাস্ট ইলিশ মাছ কবে খেয়েছেন?
এই দুদিন আগেও খাইছি ইলিশ মাছ। হ্যাঁ,
দুদিন আগে আপনি ইলিশ মাছ খেয়েছেন? কত টাকা দিয়ে কিনে খেয়েছেন?
কিনে আনছে ম্যাডাম, কিনে আনছে
কে কিনে আনছে? কে?
বাচ্চার মা।
আপনার বাচ্চার মা?
জি,
কত করে কিনছেন?
500 টাকা কেজি বলছে।
কোথা থেকে?
আমার ওখানে বাজার আছে তো ওইবার
ওগুলো কি ইলিশ ছিল না জাটকা ছিল?
মানে কত?
একটা মানে ছোট ছোট।
ও ঝাটকা এতটুকু?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওটা তো কতটুকু হবে পরিমাণে? মানে এতটুকু
2-3 পিস হবে।
250 গ্রাম,
250 গ্রাম,
এই একটু হ্যাঁ হ্যাঁ
250 গ্রাম, 200 গ্রাম, 200 গ্রাম,
250 গ্রাম বা 200 গ্রাম। তাহলে ওটাকে যদি আমরা 1 কেজি ধরি তাহলে 2200 টাকা কেজি, তাই না?
হ্যাঁ 2200 টাকা কেজি।
তো এই যে আপনার যে এই কষ্ট হয় নাই, এই যে আপনি যে আপনার দেশে
ইলিশের দামটা বেশি মনে হচ্ছে কিনা আপনাদের কাছে?
হ্যাঁ অবশ্যই বেশি মনে হচ্ছে, আমাদের জন্য অনেক বেশি হয়।
বেশি মনে হচ্ছে না? 2000 1 কেজি, তাহলে 2000 টাকা পড়তেছে।
আমাদের আমলে মনে করেন 50 টাকা 30 টাকা কেজি কিনে গেছি, এখন এই বর্তমানে এই জমানা নাই হিসাবে ধরতে গেলে।
হ্যাঁ, তাহলে 2000 টাকা দিয়ে কি আপনি 1 কেজি কিনে খাওয়া উচিত ছিল, নাকি 1 কেজি 500 টাকা দিয়ে কিনে খাওয়া উচিত ছিল?
এক কেজি তো 500 টাকা কিনা খাওয়া উচিত ছিল।
উচিত ছিল, কিন্তু আবার আপনার দেশে আপনি কিনে খাচ্ছেন 2500 টাকা কেজি, ইন্ডিয়া এটা আপনার থেকে কিনতে চাচ্ছে নিচ্ছে 1500 টাকা।
উচিত ছিল।
তাহলে আপনি লসে বিক্রি করতেছেন না? রপ্তানিটা আপনি লস,
অবশ্যই লসে বিক্রি
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি মানে লসে বিক্রি করতে বাধ্য?
না।
তা আপনি আপনার রিক্সা আমাদেরকে একটু মানে এমনি এমনি বাংলা বাংলা ঘোরাবেন প্রতিদিন?
আমার।
না, কেউ ঘুরায় না।
এক মাস, বেশি না, এক মাস, বেশি চাই না, এক মাস চাইছি, 30 দিন ঘুরাবেন বাংলা বাংলা?
না, মাগ না কেউ।
কেন ঘুরাবেন না কেন? তো কি হয়েছে? ইন্ডিয়া যদি রপ্তানি করতে পারেন আপনি 1500 টাকা কেজি ইলিশ, তাহলে আমাদের একটু মাগনা মাগনা এই রিক্সা আমাদেরকে ফ্রি সার্ভিস দেন, দিবেন না?
হ্যাঁ।
এই লস করবেন না? তাহলে ওই লস করতেছেন কেন?
না, ফিরে কেউ দেয়।